কুষ্টিয়া শহর থেকে প্রায় সাত কিলোমিটার উত্তরে কুমারখালী উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সুন্দর একটি গ্রাম শিলাইদহ। গ্রামটিতে রয়েছে রবীন্দ্রনাথের স্মৃতিবিজড়িত কুঠিবাড়ি। আম, কাঁঠাল ও অন্যান্য চিরসবুজ বৃক্ষের বাগান, একটি পুষ্পদান এবং দুটি পুকুরসহ প্রায় এগারো একর মনোরম এলাকা জুড়ে বিস্তৃত কুঠিবাড়ি। কুঠিবাড়ি ভবনটি বিশাল বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। নিচতলা ও দোতলায় বিশাল কেন্দ্রীয় হলকক্ষ সহ এতে বিভিন্ন আকারের মোট পনেরোটি কক্ষ রয়েছে। নিচতলা ও দোতলার উন্মুক্ত ব্যালকনিগুলি রানীগঞ্জ টালি দিয়ে তৈরি, ঢালু ছাদ দ্বারা আংশিক আচ্ছাদিত। নিচতলার উপরের মধ্যবর্তী অংশে রয়েছে ত্রিকোণ প্রান্ত বিশিষ্ট একটি ঢালু ছাদ। দোতলার উপরে পিরামিড আকৃতির ছাদ ভবনটিকে আরও বৈচিত্র্য এনে দিয়েছে। পর্যটকদের হাঁটার পথের দুই পাশে দৃষ্টিনন্দন সবুজ ঘাস ও ফুলের বাগান রয়েছে। শিলাইদহ কুঠিবাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মার তীরে অবস্থিত। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশাল একটি দিঘির পাড়ে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বকুল গাছটি এখনও রয়েছে। সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঘুরে দেখা যায় কুঠিবাড়ির মনোমুগ্ধকর দৃশ্য। পদ্মার ভাঙনে পুরনো কুঠিবাড়ি নিকটবর্তী এলাকা পর্যন্ত বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে এই পুরনো কুঠিবাড়িটি ভেঙে ফেলা হয়। পুরনো ভবন সামগ্রী দিয়েই নতুন কুঠিবাড়িটি নির্মাণ করা হয়। বিশাল আমবাগানের সবুজ দৃশ্য মনোমুগ্ধকর। আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে এক দশকেরও বেশি সময় রবীন্দ্রনাথ অনিয়মিত বিরতি এখানে অবস্থান করেছেন। বিশাল আমবাগানের পাশেই সবুজ মাঠে রয়েছে রবীন্দ্রনাথের একটি প্রতিকৃতি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের নামকরণ করা হয়েছে জেলা পরিষদ ডাকবাংলোর। কুমারখালীর বিখ্যাত একটি খাবার কুলফি। কুলফি বিক্রি করা হয় কুটিবাড়ির ভিতরেই। কুলফি খেতে অনেকটা দইয়ের মতো। যারাই কুটিবাড়িতে যায় পর্যটকরা এই কুলফির স্বাদ নিয়ে আসেন।